তুমি ততক্ষণ কিছু করতে পারবে না যতক্ষণ না এক্সকিউজ দেওয়াটা বন্ধ করবে। তুমি যে দিন দিন পিছিয়ে পড়ছো তার সব থেকে বড় কারণ হলো এক্সকিউজ। অজুহাত দেওয়া যতক্ষণ না বন্ধ করবে ততক্ষণ লাইফে এগাতে পারবে না। তাই আজ এখন থেকে অজুহাত দেওয়াটা বন্ধ করো। তোমার চারপাশে তুমি যে সফল মানুষগুলোকে দেখতে পাচ্ছ তারা কিন্তু ওই জায়গায় এমনি এমনি পৌঁছায়নি, তারা ওই জায়গাটা অর্জন করতে অনেকটা স্ট্রাগল করে লাগছে। এটা হাত পা গুটিয়ে বসে থাকার সময় না। তোমার কাছে যতটুকু আছে সেটা দিয়ে শুরু করো। যে কোনো জিনিস শূন্য থেকে শুরু হয়। 100 পর্যন্ত পৌঁছাতে গেলে 0, 1, 2, 3 এভাবে গণনা করতে হয়। 0, 10, 15, 25 এভাবে কাউন্ট করলে হবে না। আমার কাছে এটা নেই, আমার দ্বারা হবে না, আমি পারবো না, এগুলো শুধুমাত্র তোমার মনের দুর্বলতা। এটা ম্যাটার করে না তুমি কোথায় থাকো, কি করো। এটা ম্যাটার করে তুমি কি হতে চাও, তুমি কি করতে চাও। আমার বাবার টাকা নেই, আমি গ্রামে থাকি, আমার দেখতে খারাপ, এই ধরনের কথাগুলো একদমই মাথায় এনো না। এই ধরনের কথাগুলো শুনলে হাসি পায়। একজন সাধারণ ঘরের ছেলে যদি আজকে দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে তুমি তো আজ অনেক ভালো জায়গায় আছো। মাধ্যমিকে ফেল করা একটা ছেলে যদি আজ দেশের নাম্বার 1 ক্রিকেটার হতে পারে, তাহলে তুমি তো অনেক ভালো জায়গায় আছো। একজন বাস কন্ট্রাক্টর যদি সাউথ ইন্ডিয়ার আজ বিখ্যাত অভিনেতা হয়ে দেখাতে পারে, তাহলে তুমি কেন পারবে না? এক ব্যক্তি যে কিনা পেট্রোল পাম্পে কাজ করতো আর তার তৈরি করা কোম্পানি যদি আজ ভারতের নাম্বার 1 কোম্পানি হয়ে উঠতে পারে, তাহলে তুমি কেন পারবে না? এরকম হাজারো উদাহরণ আছে যারা তোমার থেকেও খারাপ পরিস্থিতি ছিল, অথচ আজ তারা কোনো কিছুতে হার না মেনে সফলতার শীর্ষে পৌঁছাইছে। কোনো কিছু করতে গেলে শুধুমাত্র একটা জিনিসের দরকার হয়, আর সেটা হলো ইচ্ছা। তোমার যদি ইচ্ছা থাকে যে আমি এটা করব, তাহলে তুমি সেটা করতে পারবে। তাই যতই বাধা আসুক না কেন। আর তোমার মধ্যে যদি ইচ্ছাই না থাকে, তাহলে তুমি তো অজুহাত দিবে। তাই জীবনে যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে, তাহলে আজ এখন থেকে শুরু করো। অত ভেবে লাভ নেই, যত ভাববে তত ভাবনা বাড়তে থাকবে। কে কি বললো না বললো তাতে কোনো কান দিও না। পৃথিবীটা বড় স্বার্থপর, তোমাকে কেউ হাত ধরে টেনে তুলবে না, কিন্তু তোমার সফলতার পরে তোমার সাথে হাত মেলানোর জন্য সবাই এগিয়ে আসবে। কমেন্ট বক্সে জানাও তোমার জীবনের লক্ষ্য কী। তোমার সাবস্ক্রাইবার লিস্টে হয়তো অনেক চ্যানেল আছে, কিন্তু তার মধ্যে এমন একটা চ্যানেলকে অ্যাড করো যে চ্যানেলটা তোমার জীবনে সঠিক পথ দেখাবে এবং তোমাকে সবসময় সাহস যোগাবে। তাই সেটা আমার চ্যানেলও হতে পারে, অন্য যে কোনো মোটিভেশনাল চ্যানেল হতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, নিজের।